প্রতিদিন যেমন নিজেদের গোসল করার প্রয়োজন, তেমনই হচ্ছে প্রত্যেকটা জিনিসপত্র মোছামুছির প্রয়োজন, আর তা আমাদের দ্বারা কখনো সম্ভব না। তার কারণ হইতেছে যে আমার বউ এমন লেভেলের অলস, যখন এইসব কথা বলা হয় তখনই সে হা হা হি হি করে হাসতে লাগে আর কাজ থেকে পালাতে থাকে। তো কী আর করার, যে কোনো কিছু ওয়াশ করার জন্য তাহলে লোকই ডাকা লাগবে। কিন্তু হ্যাঁ, এ ওয়াশ করতেছি একদম ফ্রিতে। ওয়ালটন থেকে হচ্ছে যে আপনারা এসি নিলে সব থেকে বেটার যে অপশানটা পাবেন সেটা হচ্ছে তারা নিজে থেকে কল দিয়ে আপনাকে মনে করাই দিবে যে আপনার হচ্ছে যে ফ্রি সার্ভিস আছে। আর ফ্রি সার্ভিসটা তারা একদম খুব ভালোভাবে করে। আর যেই জিনিসটা আমার সবথেকে ভালো লাগছে সেটা হচ্ছে এর আগে আমাদের বাসাতে যে এসিটা ছিল সেটা ছিল গ্রি এসি, আর এটা হচ্ছে ওয়ালটন এসি। তো গ্রি এসি আমাদেরকে কখনো ফোন দিয়ে বলে নাই যে আপনার ফ্রি সার্ভিস আছে, আপনাকে করা লাগবে। আর ওয়ালটন যেখান থেকে আমাদের অলরেডি এই কয়েকদিনের মধ্যে দুইবার ফোন দিছে। তো প্রথমবার বললাম যে এখন দরকার নেই, পরের বার যখন ফোন দিল বললাম যে আচ্ছা ঠিক আছে চলে আসেন। আর ইন্টারেস্টিং ম্যাটার, এরা ফোন দিয়ে আবার খোঁজ নাই কোম্পানি থেকে যে হচ্ছে আমাদের লোক আপনাদের কাছে গিয়ে ভালো ব্যবহার করছে কিনা অথবা ভালোভাবে সব কিছু রিপেয়ারিং করে দিয়েছে কিনা। আমি যখন ওয়ালটনের এসি কেনার পোস্ট করছিলাম তখন সবাই আমাকে একটা কথা জিজ্ঞেস করতেছিল, সব বাদ দিয়ে এই একটা মাত্র এসি কিসের জন্য, এই এসি তো সব থেকে খারাপ, এটা ওটা। তো যারা ব্যবহার করে তারাই জানে। আমি যতটুকু ব্যবহার করছি আমার পার্লারে সেম এই এসি আছে, সেম ডিজাইনের সেম মডেলের এই এসিটা আছে। তো সেটা যখন আমরা ইউজ করছিলাম তখন আমি সব থেকে ভালো যে জিনিসটা পাইছি, এরা দশ বছরের জন্য কম্প্রেসার ওয়ারেন্টি দিয়েছে। আর যাদের বাসাতে এসি আছে তারা খুব কমন এই জিনিসটা জানে যে হচ্ছে কিছুদিন পর পর যদি নষ্ট হয়ে থাকে তাহলে সেটা হয় কম্প্রেসার। কিছুদিন পর পর বলতে দুই তিন বছর, দশ বছর, বারো বছর পর যদি কোনো কিছু নষ্ট হয়ে থাকে এসির মধ্যে, যেটা ব্যয়বহুল অথবা অনেক খরচ হতে পারে, সেটা হচ্ছে কম্প্রেসার। আর এই একটা কারণেই হচ্ছে আমাদের হচ্ছে যে ওয়ালটন এসি নেওয়া। তো ভিতরে সুন্দর করে ওয়াশ করে তারপরে সে তিনি চলে গিয়েছিলো বাইরে একদম আউটডোর ওয়াশ করার জন্য। তাদের ওয়াশ করার স্টাইলটা অনেক জোস ছিল, কারণ হচ্ছে যে কোনো ময়লা একদম বাইরে যাচ্ছিল না, সব কিছু হচ্ছে তাদের কভারের মধ্যে যাচ্ছিলো। আর বাইরে এই জায়গাটাতেও তারা কভার ইউজ করতে চাইছিলাম, বললাম সমস্যা নেই। তারপরেও সব থেকে ভালো ব্যাপার হচ্ছে তারা নিজে থেকে সম্পূর্ণটা ওয়াশ করে দিয়ে মুছে টুছে দিয়ে গেছে। ওয়ালটনের সব থেকে বেস্ট অপশান হইতেছে এই জিনিসটা, যে জিনিসটা আমার ভালো লাগে তাদের সব ধরনের হচ্ছে যে ক্লিনিং যে কোয়ালিটিটা, তারপর হচ্ছে সার্ভিসের কোয়ালিটিটা। আমি অনেকবার ওয়ালটনের নামটা এই কারণে বললাম, কারণ হচ্ছে যে যখন থেকে হচ্ছে যে আমি ওয়ালটনের এসি দেখাইছি সবাই অনেক বাজে কমেন্ট করছে। কিছু কিছু রিলেটিভসরাও এসে এই কথা শোনাইছে যে হচ্ছে যে ওয়ালটনের এসি কিসের জন্য, ওয়ালটনের এসি কিসের জন্য। বাট আমার কাছে মনে হয়েছে যে হ্যাঁ, গ্রি প্লাস ওয়ালটন দুইটাই বেটার। তো যেহেতু হচ্ছে ওয়ালটন হচ্ছে যে আমি বেটার সার্ভিস পাইছি তাদের হচ্ছে যে প্রোভাইডার থেকে, তার কারণ হচ্ছে সেম এটা। তো ওয়াশ করে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে ভিতরটা পুরোটা খুলে দিয়েছে, আমি একদম জুম করে দেখাই দিচ্ছি, একদম সুন্দর করে জোস করে ক্লিন করে দিয়েছে। করে দেওয়ার পরে তারা মুছে টুছে একদম কমপ্লিটলি আবার হচ্ছে সেটা ঢেকে দিবে। তারপরে হচ্ছে তাদের কাজের কোয়ালিটি থেকে শুরু করে সব কিছু আমার অনেক ভালো লাগছে। আর প্রথম দিক থেকেই হচ্ছে আমি যদি কোনো কাজ করাই তাহলে এই ভাইটারে বলি, মানে সাজেস্ট করি কোম্পানিকে যে এই ভাইটারে পাঠিয়ে দেন, তারপরে ওনারা চলে আসে। যাই হোক, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হচ্ছে সবসময় ভুলবেন না যে Amir Utso Official হইতেছে একটাই পেজ, আমার এক্সট্রা কোনো পেজ নাই, তাহলে সবাই এটাতে ফলো দিয়ে দিবেন।